Hello friends, welcome to our channel. আমরা এক রবিবার সকাল সকাল ট্রেনে উঠে পড়েছি। আর আজকে কিন্তু আমরা একা না, আমাদের সাথে আমার মাকেও নিয়ে নিয়েছি। আমার মাও আমাদের সাথে বেরিয়ে পড়েছে আমাদের ট্যুর পার্টনার হিসাবে। আজ আমরা যাচ্ছি মায়াপুর। আমরা জগদ্দল থেকে কৃষ্ণনগর লোকাল ধরে নিয়েছিলাম ঠিক 7:43, সকাল 7:43-এর কৃষ্ণনগর লোকাল। আর অভি যেহেতু বেলঘরিয়া থেকে আসবে, ও একই ট্রেন ধরেছিল 7:12-য় বেলঘরিয়া থেকে। আমরা কৃষ্ণনগর লোকাল ধরে এগিয়ে চললাম কৃষ্ণনগর যাওয়ার উদ্দেশ্যে। সেখান থেকে আমরা যাব মায়াপুর। যেতে যেতে একটা কথা শেয়ার করে নিই। কৃষ্ণনগর গেলে অনেকে শিয়ালদা, বেলঘরিয়া, বিধাননগর থেকে সমানে কন্টিনিউ বসে আসেন, কিন্তু আশেপাশে প্রচুর লোক দাঁড়িয়ে থাকে, তাদেরও একটু বসার জায়গা করে দেবেন, কারণ সবাই মানুষ, সবারই একভাবে দাঁড়িয়ে থাকতে কষ্ট হয়। তাদেরও দুটো স্টেশন বসতে দেবেন প্লিজ। আমরা অনেক সকাল সকাল বাড়ি থেকে চা বিস্কুট খেয়ে বেরিয়েছিলাম, তো তাই আমাদের ট্রেনে একটু খিদে পেয়ে গেছিলো। প্রায় 1 ঘন্টা 30 মিনিটের রাস্তা বলে কথা, তাই ট্রেনে বাদাম উঠতে আমরা 2 প্যাকেট বাদাম কিনে নিলাম খাবো বলে। তারপর আমরা 9:15 নাগাদ ঠিক কৃষ্ণনগর স্টেশনে এসে নামলাম, 1 নম্বর প্ল্যাটফর্মে নামলাম। তারপর এই যে অভি আমাদের সাথে মিট করে নিয়েছে ট্রেন থেকে নেমে। আমরা সকালবেলা যেহেতু কিছু খেয়ে আসিনি, তাই আমরা একটা ডালপুরির দোকানে চলে এলাম স্টেশনে। ডালপুরি 3 পিস ডালপুরি নিয়েছিল 20 টাকা। আর আমরা পরে একটা ডালপুরি নিতে তার দাম টোটাল নিয়েছিল 27 টাকা। আর ডালপুরিগুলো খেতে অসাধারণ ছিল আর ভীষণ নরম। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে হাত মুখ ধুয়ে অটো ধরার জন্য অটো স্ট্যান্ডের দিকে এগিয়ে গেলাম। আপনারা স্টেশন থেকে বেরিয়েই দেখতে পাবেন প্রচুর অটো দাঁড়িয়ে আছে, আর অটোর ভাড়া এক একজনের 40 টাকা করে। তারপর আমরা অটোয় উঠে পড়েছি, এগিয়ে চললাম। আর এই পাশেই একটা রয়েছে রেল লাইন, এটা হলো আমঘাটা রেল স্টেশনের রেল লাইন। আমঘাটা রেল স্টেশনে নাকি 10 বছর ট্রেন চলাচল বন্ধ। পরবর্তীকালে এই রেল লাইন যুক্ত হবে নবদ্বীপ ধামের সাথে, যার ফলে আমাদের নবদ্বীপ টু মায়াপুর যাতায়াত করা আরও সহজ হবে। এটা আমরা যিনি অটো চালাচ্ছেন তার থেকেই এই খবরটা পেলাম। তারপর আমরা 30 মিনিট পর এসে পৌঁছালাম ঘাটে, স্বরূপগঞ্জ হুলোর ঘাট। আমাদের মায়াপুর যাওয়ার জন্য স্বরূপগঞ্জ হুলোর ঘাটে আসতে হবে। আর এখানে রয়েছে প্রচুর অটো, টোটো সব কিছুই আছে, আর সেইগুলো ধরে আপনারা আবার স্টেশনের দিকে ব্যাক করতে পারবেন। আমরা এসে গেছি স্বরূপগঞ্জ হুলোর ঘাটে। তারপর আমরা এখানে টিকিট কেটে নিলাম, এক একজনের টিকিট 3 টাকা করে। খুব কম সময় আপনারা ওপারে পৌঁছে যাবেন, বেশিক্ষণের রাস্তা না, তাই এক একজনের টিকিট 3 টাকা করে।
তারপর আমরা টিকিট কেটে ঘাটের দিকে এগিয়ে চললাম। তারপর আমরা নৌকায় উঠে পড়েছি। এখানে জলের কালারটা কি অসাধারণ! এটা কিন্তু জলঙ্গি নদী। জলঙ্গি নদীর কালারটা অসাধারণ। আর সামনে গঙ্গা নদীর সাথে জলঙ্গি নদী এই নবদ্বীপ মায়াপুরে মিশছে ঠিকই, কিন্তু কৃষ্ণনগর থেকে মায়াপুর যাওয়ার সময় আপনারা সেই মেশা জল মেশার ব্যাপার দেখতে পাবেন না। সেটা নবদ্বীপ থেকে মায়াপুর গেলে বা মায়াপুর থেকে নবদ্বীপ এলে তবেই দেখা যায়। তার এই জলঙ্গি নদীটাও অসাধারণ দেখতে। তারপর আমরা জলঙ্গি নদী পার হয়ে এপারে মায়াপুরের দিকে চলে এসেছি। এই হলো মায়াপুরে ঢোকার গেট। মায়াপুরে ঢোকার সাথে সাথে এখানে কিন্তু প্রচুর হোটেল আছে, আপনারা এই হোটেলে থাকতে পারেন। আর রাত্রিরে যারা অনেকে রাতে থাকেন, এখানে থেকে ঘোরেন, তারা এইসব হোটেলগুলো বুক করতে পারেন অনেক কম খরচে। তারপর আমরা মায়াপুর মন্দিরে যাব বলে অটো ধরে নিয়েছি। আপনারা সবার অটো নাও লাগতে পারে, আমরা অটো করে গিয়েছিলাম। বেশিক্ষণের রাস্তা না, হেঁটে 10-15 মিনিট, এটা অটো করে না গেলেও হয়, তাও আমরা করলাম, যেহেতু মা বেশিক্ষণ হাঁটতে পারে না তাই। তারপর অটো করে আমরা এগিয়ে চললাম মায়াপুর মন্দিরের দিকে। আর আমরা এখানে থাকতে আসিনি, আমরা এখানে একদিনের ট্যুরে এসেছি। একদিনে ঘুরে যতটুকু দেখা যায় সেটুকু দেখে আমরা বিকেলের মধ্যে আবার বেরিয়ে যাব। আপনারা যারা এখানে এসে এক রাত থাকেন তারা সাইট সিন অনেক কিছু দেখতে পাবেন। এখানে চৈতন্যদেবের মাসির বাড়ি, পিসির বাড়ি অনেক কিছু আছে। আমরা যেহেতু থাকবো না, দিনের দিন ঘুরে চলে যাব, তার জন্য সরাসরি মন্দিরে চলে এলাম। আর কথা বলতে বলতে মন্দিরে চলেও এসেছি। তারপর আমরা মন্দিরে ঢুকতেই প্রথমে যেটা ডান দিকে চোখে পড়ল, হরিনাম সংকীর্তন, অখণ্ড হরিনাম সংকীর্তন। এখানে সব সময় কীর্তন গান হতেই থাকে, এখানে কখনো বন্ধ থাকে না। সকাল থেকে রাত অবধি এখানে কীর্তন গান চলে। তারপর মন্দিরের রাস্তা ধরে এগোতেই প্রথমে যেটা চোখে পড়ল, নতুন মন্দির, সেটা তো এখনও কমপ্লিট হয়নি, হচ্ছে। আর এইখানে থাকার জায়গা, মন্দিরের ঠিক সামনেই হোটেল আছে, যেখানে আপনারা থাকতে পারবেন। চক্রভবন, এই রিসেপশনে হোটেল বুক করা যাবে। তারপরে এই ম্যাপটা এখানে আছে, এই ম্যাপ দেখে আপনারা বিভিন্ন দিকে এগিয়ে যেতে পারবেন, বিভিন্ন জিনিস দর্শন করতে পারবেন। তারপর আমরা এলাম চন্দ্রোদয় মন্দিরের কাছে। চন্দ্রোদয় মন্দিরের টাইমিংটা আপনারা দেখে নেবেন, এখানে বিভিন্ন সময় বিভিন্ন যে অনুষ্ঠানগুলো হয়। আর এখানে কিন্তু ক্যামেরা, মোবাইল কিচ্ছু নিয়ে ঢোকা যায় না, জুতো জমা রেখে, ক্যামেরা, মোবাইল সমস্ত কিছু জমা রেখে ভেতরে ঢুকতে হয়। আর মোবাইল জমা রাখার জন্য 5 টাকা করে লাগে।
চন্দ্রোদয় মন্দিরের ভেতরে আছে রাধাকৃষ্ণ ও চৈতন্যদেব, গৌরনিতাই এদের মূর্তি। আর আমরা যে সময় গেছিলাম সে সময় ভোগ আরতি চলছিল, ঠিক 12টা বাজার আগে। তারপর চন্দ্রোদয় মন্দির থেকে বেরিয়ে আমরা 50 টাকার তিনটে টিকিট কেটে নিলাম এবং নতুন মন্দিরে প্রবেশ করব বলে। নতুন মন্দিরে প্রবেশ করার জন্য 50 টাকা করে ওদের ডোনেশন দিতে হয়, যেহেতু মন্দিরে কাজ চলছে। নতুন মন্দিরে এখন ঢুকতে দিচ্ছে, তবে ভেতরে সমস্ত কিছুরই কাজ চলছে, কি কোনো কিছুরই মূর্তি বসানো হয়নি। এই মন্দিরে প্রবেশ করলে একজন গাইড সমস্ত কিছু তথ্য আমাদের সাথে শেয়ার করলো যে পরবর্তীকালে এই মন্দিরে কি কি হতে চলেছে। জানতে পারলাম এই মন্দিরের প্ল্যানিং নাকি শ্রী চৈতন্যদেবেরই, যিনি বলে গিয়েছিলেন এই জায়গায় নাকি একটা অদ্ভুত আশ্চর্য রকমের মন্দির হবে, সবচেয়ে বড়, পৃথিবীর সবচেয়ে বড় মন্দির, বৃহত্তম মন্দির, যা হবে সপ্তম আশ্চর্যের একটি নিদর্শন। এই মন্দিরে সমস্ত ঠাকুর দেবতার মূর্তি থাকবে, শিবের মূর্তি, মা লক্ষ্মীর মূর্তি, রাধাকৃষ্ণের মূর্তি, গরুর মূর্তি, মেন মূর্তি হবে নৃসিংহের মূর্তি। এই মন্দিরে সমস্ত দেবতার পুজো করা হবে। মন্দিরের প্রবেশদ্বারে থাকবে জয় আর বিজয়, ডান দিক আর বাঁদিকে। তারা মন্দিরে প্রবেশের মুখে থাকবে, যা হলো শ্রী চৈতন্যদেবের দুই বন্ধু। এর একটা ফ্লোরে হবে বিড়লা তারামণ্ডলের মতো একটা মিউজিয়াম, যেখানে দেখানো হবে তারামণ্ডল আর বলা হবে রাধা কৃষ্ণ এই মুহূর্তে কোথায় আছে। আর এখানে আধ ঘন্টা করে সবাইকে ঢুকতে দেয়, 10:30 থেকে 11টা, 11:30 থেকে 12টা, এরকম টাইমিং আছে। আর এই মন্দির করতে বেলজিয়াম, রাজস্থান থেকে পাথর এসেছে। আর এই মন্দিরে সাহায্য করেছে অনেক দেশ, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, আমেরিকা, বিভিন্ন দেশ। আর এটাই হবে পৃথিবীর সবচেয়ে বড় মন্দির। তাই এই মন্দির সম্পূর্ণ কমপ্লিট হতে অনেক দিন সময় লাগবে। আর এখানে মন্দিরে ঢুকতে দিচ্ছে, গাইড যা গাইড করছে সেটাই আমাদের আপাতত শুনতে হবে, সেটা শুনেই আমাদের মন্দিরে ঢুকতে হবে, খুশি থাকতে হবে, কিছু করার নেই। তারপর আমরা একটু এই ভেতরের দোকানগুলো কেনাকাটা করার জন্য গেলাম। আমরাও কিছু কেনাকাটা করেছি, আমরা কৃষ্ণের মূর্তি ফুর্তি এসব নিয়েছি। তবে আমার বাইরের দোকানের থেকে ভেতরের দোকানের কিন্তু জিনিসের দাম একটু বেশিই মনে হলো। আপনাদের কেমন মনে হবে জানি না, আমার একটু বেশি মনে হয়েছে। এর চেয়ে বাইরে কেনাকাটা করা এর চেয়ে বোধহয় বেটার আমার মনে হয়। তারপর আমরা 1:30 নাগাদ বাইরে একটু খাওয়া দাওয়া করতে বেরোলাম। আমরা এইবারে এসে আমিষই খেয়েছিলাম, বাইরে খেয়েছিলাম। যেহেতু পুজো দেব না তাই ঘুরতে এসেছি বলে বাইরে খাওয়া দাওয়া করলাম।
এখানে চিকেন থালি নিয়েছিল 130 টাকা। আর ভিতরেও কিন্তু নিরামিষ ভোগের খাবার হয়, সেগুলো আপনারা খেতে পারেন। তারপর আমরা বাইরে থেকে খাওয়া দাওয়া করে এসে শ্রীল প্রভুপাদ, যার এই মন্দির তৈরি, তার সমাধিস্থল দেখতে এলাম। এই সমাধিস্থলে ঢোকার জন্য আমাদের জুতো, ফোন জমা রাখতে হবে। ফোন জমা রাখার জন্য 5 টাকা করে দিতে হবে। ও হ্যাঁ, এই মন্দিরের দোতলায় যাওয়ার জন্য আমাদের 15 টাকা করে টিকিট কাটতে হয়েছিল। তারপর এই মন্দির থেকে বেরিয়ে আমরা আবার এই রাস্তা ধরে এগিয়ে চললাম গোশালা যাওয়ার উদ্দেশ্যে। এবার চলুন আপনাদের গোশালা সম্পর্কে কিছু তথ্য শেয়ার করি। গোশালা যাওয়ার সময় আমরা সামনে এই থিয়েটারটা দেখতে পেলাম। এখানে বিভিন্ন সময় যে অনুষ্ঠানগুলো হয় সেগুলোর একটা লিস্ট দেওয়া আছে, আপনারা দেখে নিন। যদিও আমরা এখানে কোনো শো দেখিনি, তাও আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যারা থাকবেন তারা এখানে এই শো দেখতে পারেন। তারপর আমরা গোশালা যাওয়ার জন্য এখান থেকে আবার একটা টোটো ভাড়া করে নিলাম। সবার টোটো লাগে না, আমরা হেঁটে যাব না বলে টোটো করেছিলাম। আপনার এখানে দুটো গরুর গাড়িও আছে। গরুর গাড়িতে যেতে কিন্তু অসাধারণ লাগে। আগেরবার আমরা গরুর গাড়িতে গেছিলাম, এবছর গরুর গাড়ি পাইনি বলে টোটোয় চলে গেলাম। আমরা গোশালার সামনে চলে এসেছি। গোশালায় ঢোকার মুখেই আছে ক্ষীর, ঘি, দই এসবের দোকান। আগেরবার আমরা এগুলো নিয়েছিলাম এখান থেকে, আমাদের অতটা ভালো লাগেনি বলে এবারে নিইনি, কিন্তু এখন হয়তো আরও ভালো করতে পারে ওরা, আপনারা একবার নিয়ে দেখতে পারেন। আর ভেতরে ঢুকতেই বিভিন্ন গরুদের দেখতে পেলাম। ওদের কি বড় বড় শিং, দেখলেই ভয় লেগে যায়, কিন্তু ওরা কিন্তু কারুর কিচ্ছু করে না। অনেকে তো ওদের গায়ে মাথায় হাত বোলায়, তাও ওরা কিচ্ছু করে না, ওরা ভীষণ শান্ত আর নিরীহ। তারপর আমরা গোশালা থেকে বেরিয়ে আবার টোটো করে ব্যাক করলাম মন্দিরের দিকে। এখানে টোটো ভাড়া এক একজনের 10 টাকা করে নেয়। আপনাদের সাথে আর একটা জিনিস শেয়ার করে রাখি, গোবিন্দ রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা মন্দিরের মধ্যেই, আর এখানে সম্পূর্ণ নিরামিষ রান্না। আর এই রেস্টুরেন্টের খাবার দাবার খুবই ভালো, পিৎজা, মোমো অনেক কিছু পাওয়া যায়, সব নিরামিষ। আমরা এই রেস্টুরেন্টটা আগে দেখিনি বলে খাইনি, বাইরে খেলাম, কিন্তু এই রেস্টুরেন্টটাও খুব ভালো, আপনারা খেয়ে দেখতে পারেন।
এরপর আর কি সারাদিন পর আমাদের বাড়ি ফেরার পালা। এখান থেকে বেরোলাম আমরা প্রায় 4:30 নাগাদ। বাড়ি ফিরতে খুব একটা ইচ্ছা করছিল না, কৃষ্ণকে ছেড়ে যেতে ইচ্ছা করছিল না, তাও এবার তো বাড়ি ফিরতেই হবে। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আবার আপনাদের সাথে দেখা হবে। আজকের মতো টাটা, রাধে রাধে।